নমস্কার আমার দেশ বিদেশের সব বন্ধুরা, কে কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমরাও মোটামুটি ভালোই আছি। Probase Bangaliana- With Dorothi নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। ছুটির দিন হলেও দিনটা বেশ কাজের মধ্যে দিয়ে কাটলো। আজ আবার নীলের উপোস আছে আমার। সকালবেলা ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছিলো। সম্রাট একটু ব্রেকফাস্ট করে নিয়েছে, তারপর সম্রাটকে বললাম চলো একটুখানি গাছ কিনে নিয়ে আসি। এখন একদমই গাছের সিজন শুরু হয়ে গেছে, তাই ভাবলাম কয়েকটাই মাত্র কেনা হয়েছে, এবার ভালো করে একটু গাছ নিয়ে আসি। ফুলের গাছগুলো কি হয়, লাগালে পরে বেশ মনটা ভালো থাকে। আর আমরা চলে এসেছি এখানে, বাড়ি থেকে খুব একটা কাছে নয়, ওই 20 মিনিটের দূরত্বে আর কি, একটা নার্সারিতে। এখানে নাকি প্রচুর ভালো ভালো গাছ পাওয়া যায়।
নাও,
এসে দেখছি সত্যি কোনটা নেব আর কোনটা ছাড়বো।
কার্ড নিয়ে এসো একটা।
যেহেতু আমার বাইরের বারান্দাটা খুবই ছোট, খুব একটা বেশি গাছ নেওয়া যাবে না, তাও তার মধ্যে থেকে অনেক গাছই দেখছি, যেগুলো নেওয়ার মতো আর কি। যেই সব গাছগুলো খুব ঝাঁকড়া হয়ে যায় সেগুলো তো নেওয়া যাবে না, কারণ জঙ্গল হয়ে যাবে উপরটা। ওই ছোট ছোট ফুলের গাছ। আর সব থেকে বড় কথা হলো গাঁদা ফুল। গাঁদা ফুলটা নিলে কি হয়, আমার ঠাকুর রোজ ফুল পাবে, ওটাই আমার মেন উদ্দেশ্য ছিল। আর সম্রাটের পছন্দ হচ্ছে ছোট ছোট গোলাপ গাছ, সেগুলোই নেওয়া হচ্ছে এখন। কিন্তু না সিলেক্ট করতে পারছিলাম না, এত গাছ দেখে আমি আর সম্রাট একদম পাগল পাগল করছিলাম।
ঘাস, হ্যাঁ হ্যাঁ, ঘাসও বিক্রি হয়। অর্কিড, অর্কিড না, আমরা কিনবো জানি ওটা। ও ওখানে আছে অর্কিড।
গিফটের জন্য নিয়ে নিতে পারো।
হ্যাঁ, গিফট করা যায়।
নার্সারিটা এতটাই বড় ছিল, একবার ভেতরে ঢুকছি আবার অন্য রাস্তা দিয়ে বাইরে বেরোচ্ছি। কোন গাছটা নেব ঠিক ভেবেই পাচ্ছিলাম না। ভাবলাম একটা জবা গাছ নেব। সম্রাট বলল আগে ছোট গাছগুলো নিয়ে নি, তারপর জবা গাছ নেব। আমার আবার খুব ক্যাকটাস পছন্দ, কিন্তু একটার বেশি তো নিতে পারবো না, কারণ ঘরে আমার রাখার জায়গা নেই। বাড়ি হলে কি হয়, একটা জায়গায় সমস্ত শুধু গাছই রাখা যায়। সম্রাটকে বলেছি কোনোদিনও যদি বাড়ি হয় আমি একটা ঘর পুরো গাছ দিয়ে সাজাবো, খুব ইচ্ছে আমার। কিছু গাছ নিয়ে নিয়েছি এখানে। মোহর আবার একা আছে, ওর অ্যালার্জিটা এত বেড়েছে না, শরীরটা খারাপ, গিয়ে আবার দেখি কি করছে। ওকে বলেছিলাম আসার জন্য, তারপরে আমরাই না করলাম, কারণ এমনিতেই ওর ফুলে অ্যালার্জি, তারপর আবার নার্সারিতে নিয়ে আসবো জেনে বুঝে আরও বেশি হবে কিছু। তাই বললাম তুই ঘরে থাক, আমরা তাড়াতাড়ি চলে আসবো। তাই বেশি দেরি না করে আমরা তাড়াতাড়ি বাড়ি ফিরে যাচ্ছি।
যেহেতু কখন খোলে ওটা, তাহলে ওটা ওখানে যাবো। তাহলে আমার গলাটা কেমন করে বসে গেল সকালবেলা উঠে, কে জানে।
অনেক আছে তো,
হ্যাঁ,
এখন অনেক আছে।
আর তুমি একটু দেখে যাবা গিয়ে। এই মনে চারটা, একটা বাবাটার মতো লাল দিছি, একটা একটু সবুজ সবুজ দিছি, একটা হচ্ছে বাবা তুতে। এই যে না, ওই আরেকটা দিচ্ছি, ওটা একই রকম এটা না হলে একটা যে কোনো একটা, এই একই রকম কালার একটা।
কি হচ্ছে বলুন তো, মা বাবারা আসবে, পাঞ্জাবি কেনা হচ্ছে, পাঞ্জাবি কেনা হচ্ছে।
ওই হলুদটা দিছি তো ওখানে, হলুদ।
আমি রাত জেগে শাড়ি কিনলে সম্রাট সেটাকে ভিডিও করে রাখে, তাই সম্রাট এখন পাঞ্জাবি কিনছে, মানে ও কিন্তু কম যায় না। মা পাঞ্জাবি আনবে ওর জন্য, তাই রং পছন্দ করছে। আমি তো কিছু খাবো না, কিন্তু সম্রাট আর মোহরের জন্য একটুখানি মাটন করা আছে, ওটা দিয়ে ওদের হয়ে যেত। তা ভাবলাম একটা তরকারি করবো না, একটুখানি মিষ্টি কুমড়ো ছিল, একটু মিষ্টি কুমড়ো দিয়ে আর একটুখানি চিংড়ি মাছ দিয়ে একটা ওই পাতলা মতো ঝোল করে রাখবো। এটা রান্না করার সময় আমি একটুখানি পেঁয়াজ, আদা, একটুখানি রসুন বাটা দিয়ে আগে চিংড়ি মাছগুলোকে ভেজে নিই। এই চিংড়ি মাছটা না ফ্রোজেন, ফ্রেশ চিংড়ি মাছটা আনলে আবার ছাড়াতে হয়, ওটাও নিয়ে আসি, কিন্তু এখন দেখছি ফ্রিজে চিংড়ি মাছ বেশ অনেকটাই আছে, তাই ভাবলাম ওখান থেকে একটুখানি চিংড়ি মাছ দিয়ে একটু ঝোল করে রাখি। আর তারপরে এই যে আলু আর একটুখানি মিষ্টি কুমড়োগুলোকে খালি ভেজে নেব, অল্প একটু পেঁয়াজ ফোড়ন দিয়ে। আমারও জানি না কেন সকাল থেকে গলাটা বসে আছে। আমি ভয়েস ওভার দিচ্ছি অনেক দিন বাদে, তাই আপনারা বুঝতে পারবেন না। যাই হোক, মোহর এত হাঁচি দিচ্ছে না, ও শরীরটাও ভালো লাগছে না বলছে, আর গাটাও না বেশ গরম। রান্না করতে করতে সম্রাটকে বললাম চলো আজকের মোহরকে ডাক্তারটা দেখিয়ে নিয়ে আসি, কারণ ওর না একটু থেকে খুব বাড়াবাড়ি হয়ে যায়। আর আজ 2:30 পর্যন্ত ওয়াকিং ক্লিনিকটা খোলা, কাল আবার বন্ধ, কাল দেখানোই যাবে না যদি বেশি কিছু হয়। তাই এই রান্নাটা করে নিয়ে মোহরকে নিয়ে যাব ডাক্তারের কাছে। এই আমরা যেখানে ডাক্তার দেখাই সেটা না অনেকটা দূরে, প্রায় আমাদের এখান থেকে 15 থেকে 20 মিনিট লাগে যেতে। যদিও জানি মোহরের এটা পোলেন অ্যালার্জি, কিন্তু না গাটা বেশ গরম হয়েছে। টেম্পারেচারটা এখন দেখলাম প্রায় 100-র কাছাকাছি। আর মোহরের কি হয়, এই 100 থেকেই না সঙ্গে সঙ্গে জ্বর উঠে যাবে 103 টিনে, তখনই না আমার প্রচণ্ড ভয় লাগে। গত 2-3 মাস আগেই ওর নিউমোনিয়া হয়ে গেল, ওই ভয়টাই আমার রয়ে গেছে, যদি আবার কিছু বেশি বাড়াবাড়ি হয়। মোহর আবার কিছুতেই ডাক্তার দেখাতে চায় না, ডাক্তার দেখাতে গেলেই ওর ভয় যদি অ্যান্টিবায়োটিক্স দেয় তাহলেই তো ও আর খেতে পারবে না, ওর না একদম খাওয়াটা বন্ধ হয়ে যায়। ও এখনও অবশ্য খুবই কম খাচ্ছে, মুখে একদম রুচি নেই, এত হাঁচি দিচ্ছে না কি করে আর রুচি থাকবে, একবারে প্রায় 20-25টা করে হাঁচি দিচ্ছে ও, মানে ও আর পারছে না, স্কুলও যায়নি এর মধ্যে একদিন শুধু এই অ্যালার্জির জন্য। ডাক্তার বলেছে এই অ্যালার্জিটা হয় এই সময়, কিন্তু তাও আমার ভয় লাগছে, একবার দেখিয়েই নিয়ে আসি। এই ঝোলটা দেখতে রুগীর পথ্যর মতো হলেও খেতে কিন্তু খুব ভালো হয়। এখন টেম্পারেচার 100-র উপরে, বেচারা খুব ক্লান্ত হয়ে গেছে।
ঠিক আছে আজকে।
চারিদিকে কম্বল, বিছানাটা তোলারও সময় হয়। এরকম করছিস কেন পাগলের মতো? কিছু হয়নি তো, অ্যান্টিবায়োটিক দিবে না রে বাবা। কি পাগলের মতো এত বড় হয়ে গেছে, দিবে না অ্যান্টিবায়োটিক। সেবি এটা
টুপিটা খুলে দাও বাবা, টুপিটা পরে ঘরের মধ্যে টুপিটা পরে
বাজে দেখায়, বাজে দেখায়।
একদিক দিয়ে ভালো, পেশেন্ট কম ছিল আজকে, প্রায় ফাঁকাই ছিল, ভেতরে কয়েকজন ছিল। নার্স এসে একবার সব চেক টেক করে গেল। এবার আমাদের ওয়েট করতে হবে ডাক্তারের জন্য। ডাক্তার এলে তারপর হয়তো কিছু টেস্ট করতে দেবে, তার জন্য আবার ওয়েট করতে হবে আমাদের।
কি বাবা, কাশি হচ্ছে।
আচ্ছা, আরেকটা বলবো কি মাম্পিকে দেখা দিল।
যাক, ভালোই ভালোই সব মিটে গেল। ডাক্তার কয়েকটা টেস্ট করতে দিয়েছিল, যেমন কোভিড, ফ্লু, তারপর থ্রোট ইনফেকশান, এইসব টেস্টগুলো হয়ে গেছে। কোভিড তো নেই, নীল, আর ফ্লুটা আছে কিন্তু বি টাইপ হয়েছে। আমার গলাটা শুনতে এতটাই বাজে লাগছিল যে আমি ভয়েস ওভার দিতে বাধ্য হলাম। বললাম না গলাটা কেমন একটু বসে বসে গেছে। যাই হোক, আর থ্রোট ইনফেকশানের রেজাল্টটা এখনও দেয়নি, বললো যদি কিছু খারাপ হয় তাহলে ফোন করে জানাবে। অ্যান্টিবায়োটিক্সের কোনো দরকার নেই। বাড়িতে এসে আমি স্নান করে আগে সব কিছু গুছিয়ে রাখছি ঠাকুরের। সম্রাট আর মোহর ওদিকে খেয়ে নেবে, ওদিকে আর আমি যাব না। এখন ওই দুপুর 3:30 মতো বাজে। এগুলো সব গুছিয়ে রেখে একজনের বাড়িতে আবার ডেকেছে আমাদের, সেখানে যেতে হবে। ওই চায়ের নেমন্ত্রণ আর কি। সম্রাট খাবে, আমি তো কিছুই খাবো না। ওখান থেকে ফিরে এসে একটু সন্ধে সন্ধে হয়ে যাবে, তারপর শিবের মাথায় জল দিয়ে আমি জল খাবো। এই রেডি হয়ে একটু বেরোলাম, বেশিক্ষণ না, কাছেই একদম। আর এই যে ফিরে এসে নতুন গাছের ফুল দেবো ঠাকুরকে। ছোটোবেলা থেকেই এই উপোসটা আমি করি ঠাকুমার সাথে, যখন খুব ছোট ছিলাম। ঠাকুমা বলতো, বাবা, জেঠু, কাকু সব তো তোর ছেলেই, ওদের জন্যই উপোসটা করতে হয়। সেই যে মাথায় ঢুকে গেছে, তারপর থেকে আর কখনোই ছাড়তে পারিনি। ছোটোবেলায় এত এরকম নিয়ম করে জল না খেয়ে থাকতে পারতাম না, ওই জল ঢেলে খেয়ে নিতাম, নিরামিষ খেতাম। তারপর থেকে একটু যখন বুঝতে শিখলাম, তারপরে ঠাকুমার সাথে সমস্ত দিন না খেয়েই থাকতাম। তারপর তো মায়ের সাথে। আর আমি না পুজোটা সবসময় নিজের মতো করেই করি। আমার মন যদি চায় করব তো করবই, সে যে যা কিছু বলুক, যেমনভাবেই বলুক, আমি আমার নিয়মে পুজো করি। আমার মা বলে সবার আগে মন, মন যা চাইবে তাই করবি।
একটা মোহরের নামে আর একটা বাবা জ্যাঠাদের নামে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দিলাম। প্রায় অনেকক্ষণ হয়ে গেছিল, প্রদীপ দুটো কিন্তু খুব সুন্দর করে জ্বলছিল। দেখুন কি সুন্দর একটা গিফট পেয়েছি আমি। খুলবো খুলবো করে আর খোলাই হচ্ছিল না, তাই ভাবলাম আপনাদের সামনেই খুলি। খুব কাছের একজন মানুষ এটা গিফট করেছে আমাকে। এটা একটা খুব সুন্দর চায়ের ভাঁড়, আর তার সঙ্গে কি সুন্দর কাজ করা। দেশের থেকে বাইরে থাকলে কি হবে, এই অ্যামাজনের দৌলতে কিন্তু সব কিছু পাওয়া যায়। আমেরিকাতে বসেও কি সুন্দর চায়ের ভাঁড় পেয়ে গেলাম দেখুন। আর সেটা যদি কোনো কাছের মানুষের কাছ থেকে পাওয়া যায় তাহলে কতটা যে খুশি হয়েছি আমি তার বলার ভাষাই থাকে না।
এই যে আমি উপোস করেছিলাম, সম্রাট আমার জন্য চা করে নিয়ে এসেছে। এই গরম চা, এই যে এক কাপ গরম চা।
এটা না ওঠা খুব চাপের ব্যাপার হয়ে যাচ্ছে।
এই যে এতগুলো গাছ লাগানো হয়ে গেছে। এটা হচ্ছে আমার সেই আঙুর গাছটা, কালো আঙুর। আর যে এই গাছগুলো এখনো আছে, লাগানো হয়নি। দুখানা গোলাপ আছে আরও। তারপরে এই গাছটা হচ্ছে, আর পুরোনো গাছগুলো সম্রাট এখন সবগুলো ফেলে দিচ্ছে। এই গাছগুলো বোধহয় আর হবে না, গোলাপগুলো সব মরে গেছে।
রাতে এসে ঘরে ঢুকে দেখছি একটা প্রদীপ তখনও টিমটিম করে জ্বলছিল। এই যে সম্রাট খেতে দিচ্ছে আমাকে, সাবু ভিজিয়ে রেখেছিলাম, এখানে আম কলা দুধ দিয়ে সাবু দিয়ে মাখিয়ে দেবে। দুধটা কিন্তু আমি একদমই গরম করব না, ওটা একটু মাইক্রোওভেনে জাস্ট একটু গরম করে সম্রাট এই যে এনে দিয়েছে আমাকে।
এই যে সম্রাট আমার জন্য সাবু, তারপর কলা, তারপর আম দিয়ে মেখে দিল। এবার আমি এটা খাবো এখন সারাদিন পর। বসে নিই এখানে, বসে নিয়ে তারপর খাই।
2020।
কি ভালো হয়েছে মাখাটা।
সারাদিন খুব ব্যস্ততার সঙ্গে দিনটা কাটলো, আর মোহর বাজাচ্ছে এখন চেলো। বেশ ভালোই লাগছে শুনতেও, শরীরটাও একটু ভালো লাগছে। আর আমার আজকের ব্লগটাও এই পর্যন্ত। আমার আজকের ব্লগটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর একটু সাবস্ক্রাইব করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন। শুভরাত্রি।